বিশ্বকাপে ভারতে বাংলাদেশের নিরাপত্তার শঙ্কা দেখছেন আমিনুল ইসলাম বুলবুল। আইপিএলে প্রথম কলকাতা নাইট রাইডার্সের জার্সি গায়ে জড়ানোর অপেক্ষায় ছিলেন মোস্তাফিজুর রহমান, কিন্তু 9.20 কোটি রুপিতে নিলামে নেওয়া বাংলাদেশি এই তারকাকে কলকাতা স্কোয়াড থেকে বাদ দিয়েছে। এর আগে ভারত জুড়ে বাংলাদেশি ক্রিকেটারকে বাদ দিতে বিক্ষোভ করে আসছিল কট্টর হিন্দুত্ববাদী সংগঠনগুলো, যার রেশ ধরে বিসিসিআই ফিজকে বাদ দেওয়ার নির্দেশনা দেয়। বাংলাদেশ ভারতের ক্রিকেটীয় সম্পর্কের ভবিষ্যৎকেও শঙ্কায় ফেলেছে। এদিকে বিসিবির একজন কর্মকর্তা ঢাকা পোস্টকে জানিয়েছেন, মোস্তাফিজ ইস্যুতে এখনও বিসিসিআই থেকে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। তাদের ঘোষণা এলেই পরবর্তী প্রক্রিয়া জানাবে বিসিবি। এর আগে বাংলাদেশ ক্রিকেটের সর্বোচ্চ এই সংস্থা পুরো আইপিএল আসরে মোস্তাফিজকে এনসিও দেওয়ার ঘোষণা দিয়েছিল। কেবল মাঝে দ্বিপাক্ষিক সিরিজের জন্য বিরতি নিতেন ফিজ। উদ্ভূত পরিস্থিতিতে তাকে আর সেরকম কোনো প্রক্রিয়া যেতে হচ্ছে না বলে জানান বিসিবির এই কর্মকর্তা। শুধুমাত্র ধর্মকে কেন্দ্র করে ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক কোনো সিরিজ খেলা হয় না। সেটা কি হতে যাচ্ছে বাংলাদেশ ভারতের মধ্যে? বাংলাদেশের কি ভারতে বিশ্বকাপ টি-20 খেলতে যাওয়া উচিত, নাকি ভেন্যু পরিবর্তন করে খেলা উচিত? অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।